হাতে থাকা থেরাব্যান্ড দিয়ে একের পর এক টায়ারে আঘাত করছেন মুশফিকুর রহিম ও নাইম হাসান। একটু লক্ষ্য করুন, দুজনের মাঝে একটু ভিন্নতা রয়েছে। মুশফিক ফিল্ডিং করার সময় বল থ্রো করেন আন্ডার আর্ম আর নাইম ওভার আর্ম। তাই একইভাবে ফিল্ডিং করার আগে থেরাব্যান্ড দিয়ে হাতের ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য এই অভিনব কৌশল অবলম্বন করেন। এরপর থেরাব্যান্ড রেখে বল হাতে নিয়ে দুজন করেন ফিল্ডিং অনুশীলন। আজ বাংলা টাইগার্সের প্রথম দিনের অনুশীলনে মুশফিক রানারা ফিটনেস ট্রেনিংয়ের পাশাপাশি চার গ্রুপে ভাগ হয়ে ফিল্ডিং করেন দীর্ঘ সময়। মিরপুরের মূল মাঠে যখন টাইগাররা ফিল্ডিং সেশনে ঘাম ঝরাচ্ছেন, ঠিক একই সময়ে একাডেমি মাঠে ফিল্ডিং করতে দেখা যায় এইচপির সিংহভাগ প্লেয়ারকে। তবে তাদের ফিল্ডিং সেশনে ছিল ভিন্নতা। টার্গেটে থ্রো করার জন্য নিজেকে নিখুঁতভাবে তৈরি করতে বিগিনিং স্টেপ থেকে প্লেয়ারদের অনুশীলন করান কোচ। প্রথম স্টেপে হাঁটু গেড়ে বসে বল থ্রো করেন টার্গেটে। এই সময় কোচ হাতের পজিশন কেমন থাকবে তা প্রতিটি প্লেয়ারকে দেখিয়ে দিচ্ছেন। রুয়েল মিয়ারও কোচের দিক নির্দেশনা মেনে বল থ্রো করে বাহবাও পেলেন। এইভাবে চারটি স্টেপে অনুশীলন করেন প্লেয়াররা। ফিল্ডিং খেলার গুরুত্বপূর্ণ অংশ। কখনো কখনো একটি রান আউট কিংবা ভালো ফিল্ডিং করে বিশ থেকে ত্রিশ রান সেভ করতে পারলে ম্যাচের চিত্রপট বদলে যায়। তাই দুই ক্যাম্পে ফিল্ডিংয়ের উপর জোর দেয়া হচ্ছে, দক্ষ করে তুলতে ভিন্ন ভিন্ন পন্থা অবলম্বন করছেন। Salman Abdullah, sports and news.